আমিন ক।
আমিন।
ক, নুরুল ইসলাম মাস্টারকে আল্লাহ জান্নাত দান করেন। ক। নুরুল ইসলাম মাস্টার সাহেবকে জান্নাতুল ফেরদাউস দান করেন। কবর আযাব মাফ করে দেন। সুখময় শান্তিময় করে দেন। তার শ্বশুর শাশুড়ি যারা আছে তাদেরকে মাফ করে দেন। তার ছেলে সন্তান যারা আছে তাদেরকে নেক হায়াত দারাজ করিয়া দেন। তার স্ত্রী পুত্র যারা, ছেলে মেয়ে, নায় নাতকুর যারা আছে সবাইকে নেক হায়াত দারাজ করে দেন। সকল প্রকার আফত বিপদ থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ আপনি সবাইকে নেক হায়াত দারাজ করে দেন। টাকা পয়সা বাড়িয়া দেন। যারা বিদেশে আছে তাদেরকে টাকা পয়সা রুজি রোজগারের মধ্যে বরকত দান করেন। বাইজিদের আব্বা তাজুল ইসলাম, তাজুল ইসলাম বিদেশ দুবাই আছে, সে যেন টাকা পয়সা রুজি রোজগার করতে পারে, তৌফিক দান করেন। তার চাচা মুকিতুল, সেও বিদেশ, এই যে বাইজিদে দোয়া করতেছে, তাকেও যেন আল্লাহ পাক এই টাকা পয়সা রুজি রোজগার বরকত দান করেন।
আমিন।
ভিসা যেন করে দিতে পারে, তৌফিক দান করেন।
আমিন।
আমিন কনা দে, জোরে জোরে আমিন কনা কা।
আমিন।
আল্লাহ আপনি সকল প্রকার বিপদ উদ্ধার করে দেন।
আমিন।
আপনি সকল আফত থেকে হেফাজত করেন।
আমিন।
বাইজিদের লেখাপড়া করিয়ার হাফেজ, কোরআনে হাফেজ বানিয়ে দেন।
আমিন।
আমগরে সবারে কোরআনের হাফেজ বানিয়ে দেন।
আমিন।
আমগরে আলেম বানিয়ে দেন।
আমিন।
আমগরে টাকা পয়সা রুজি রোজগারের মধ্যে বরকত দান করেন।
আমিন।
আমগরে একটা করে বিয়া করিয়া দিয়েন।
আমিন। আমি কই না। এই যে নাই তো কইছে।
হ্যাঁ, কি আমগরে টাকা পয়সা দান করেন।
আমিন।
আমগরে সুন্দর একটি বাড়ি দান করেন।
আমিন।
সুন্দর একটি গাড়ি দান করেন।
আমিন।
সুন্দর একটি নারী দান করেন।
আমিন।